প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি নেপাল। সাথে আছে আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মিজানুর রহমান, তার পাশে আছে হচ্ছে বিশিষ্ট বিজ্ঞ সহিমুদ্দিন, তার পাশে আছে আমাদের বিশিষ্ট ইউটিউবার আছে সকলের প্রিয় ভাতিজা সবুজ। আমরা সবাই মিলে এখন আছি নেপালে, একটা হোটেলে উঠেছি, আর বাকি অংশ আমরা দেখাবো একটু পরে। একটু পরে আমরা যখন বাইরে যাব তো তখন সবাইরে দেখাবো আমরা কিভাবে কোথায় যাচ্ছি, রাস্তাঘাটে কিভাবে কি করছি, খাবার দাবার এভরিথিং। আর এখানে আসতে আমাদের একটা চোখে পড়লো, সেটা আর না বললেই নয়, সেটা হচ্ছে রাস্তার দুই ধারে যতগুলা দোকান আছে সব দোকানেই ছোট্টখাটো একটা করে বার, সব দোকানেই মদের দোকান ওপেন, মদ বিক্রি করছে এখানে। আমরা আশা করি আমাদের সঙ্গে থাকবেন আর আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো। ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন বের হয়েছি খাবার হোটেল খোঁজার জন্য। তো আমরা দুপুরে লাঞ্চ করব। আচ্ছা ঠিক আছে, আমরা হাঁটতে থাকি আর দেখতে থাকি কি পরিস্থিতি, আর বাঙালি হোটেল খুঁজে বের করব, এটাই হচ্ছে আমাদের মিশন। সাথেই থাকবেন। হার্ড ওয়ার্কিং মিনিবার, এরকম শত শত বার আছে এই রাস্তায়, আমি দেখাবো সেগুলো পর্যায়ক্রমে। হাঁটছি আর অলরেডি মনে হচ্ছে পেয়ে গেছি। সামনে আমাদের হচ্ছে সেই বাঙালি হোটেলটা। এক ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করলাম, সে বললো সামনেই। তো আমরা মনে হয় সামনেই পেয়ে যাবো এই বাঙালি হোটেলটা। রাস্তা ধরে হাঁটছি, এখন আমরা দেখবো সামনে কি আছে। এই তো হাঁটছি, রাস্তাগুলো টুরিস্ট এরিয়া যদিও, এর জন্যই সব রাস্তা ক্লিন করা, একদম খুব সুন্দর পরিবেশ। পেয়ে গেছি আমাদের সেই বাঙালি হোটেল। এটা হচ্ছে বাঙালি হোটেল, জান্নাত হালাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, দোতলায়। আমরা এখন উঠবো। আমি জান ভাই, উঠেন উঠেন উঠেন, দ্রুত উঠেন, ক্ষুধা লাগছে বেশি আপনার। আমরা এখন হোটেলে উঠছি। তো এটা হচ্ছে বাঙালি হোটেল, সব বাঙালি ভাইয়েরা খাচ্ছে এখানে। শুরুতে দেখে নেই কি কি খাবার আছে।
মাছ, সবজিটা যদিও ভালো না, ভেজিটেবল। আর এটা কি মুরগি, আর এটা হচ্ছে মহিষের মাংস। আচ্ছা, আমরা এখন খাবো, বাকিটা পরে দেখাচ্ছি। ভাইয়া চলে আসছে, এই হোটেলের হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার, আমাদের এই বড় ভাই বাঙালি। ইয়া ভালো, গুড। এই যে খাওয়া শুরু করে দিচ্ছে। হ্যাঁ।